ক্লাস টুয়েলভ লেন্স চ্যাপ্টারের লাস্ট ক্লাস আমরা পড়ব লেন্সের ক্ষমতা। ওকে, তোকে পড়তে হবে লেন্সের ক্ষমতা কাকে বলে এবং সঙ্গে লেন্সের ক্ষমতার গাণিতিক সমীকরণ এবং সঙ্গে বিভিন্ন যে আছে ইকুয়েশন ওর সঙ্গে রিলেশন। ওকে, যে লেন্সের ক্ষমতা, দেখ লেন্সের ক্ষমতা আমরা অ্যাকচুয়ালি কি বলি, দেখ খুব মন দিয়ে বুঝবি। লেন্সের ক্ষমতা খুবই সহজ কনসেপ্ট। দেখ শোন, এটা কি প্রধান অক্ষ, এটা উত্তল লেন্স, এটা অবতল লেন্স। এবার ধর যে বল, এটা বল কি আসছে, এটা আসছে আলোক রশ্মি। ওকে, ধর যে এটা একজন কোন একজন মানুষ, ওকে, কোন একটা আছে লোক, ব্যক্তি। ওকে, এবার শুনে নে, হ্যাঁ একটু মন দিয়ে বুঝ, এটা আছে কোনো ব্যক্তি, ধর যে এই ব্যক্তির জীবনে আলো এসছে, হ্যাঁ আলো এসছে। আগে শুন, এটা ব্যক্তি, ওর জীবনে আলো এসছে। এবার এবার ওই ব্যক্তিটা ওর জীবনে আসা আলোকে যত সহজে লাইনে নিয়ে আসতে পারবে তত ওর ক্ষমতা। মানে কি বল, মানে কি বল, শোন, সাপোজ ধর যে এটাকে ব্যক্তি জীবনে আলো এসছে, হ্যাঁ, কিন্তু ও কিন্তু ও অনেক চেষ্টা করছে, কিন্তু বল আলোকে কাছে নিয়ে আসতেই পারছে না, অনেক হাতে পায়ে ধরে নিয়ে আলোকে নিয়ে আসলো। শোন, আলো আসলো তো, দেখ আলো আসলো, আলো আসলো, হ্যাঁ আলোকে ও আলোকে কি বল ওর জীবনে ও লাইনে নিয়ে আসতেই পারছে না, তাহলে কি এই তাহলে অনেক দিন পর কি মিট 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 হবে। আর যদি কি বল চুটকি মেরে যদি লাইনে নিয়ে আসে তাহলে কি অনেক আগে মিট করবে। তাহলে যত চুটকি মেরে আলোকে বা লাইনে নিয়ে আসতে পারবে তত কি ব্যক্তি তত বেশি পাওয়ার। ওকে, তত বেশি পাওয়ার। চুটকি মারলো লাইনে চলে আসলো, তাহলে বল কি হলো, তত বেশি পাওয়ার। আর বল তুই ঘুরেই যাচ্ছিস, ওকে লাইনই আসছে না, তাহলে বল কি হবে, তাহলে ওর পাওয়ারই নাই, পাওয়ার কম আছে। তাহলে বল সেম, এই এটাকে লেন্স, তাহলে এই লেন্স তার প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে আলোকে যত সহজে অভিসারী করতে পারে তত কি বেশি ক্ষমতা। বুঝতে পারলি কি? তাহলে বল কোন লেন্সে, দেখ কোন লেন্সে তার প্রধান অক্ষের সঙ্গে আগত সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছকে লেন্স যত সহজে কি করবে, যত সহজে করবে অভিসারী। মানে কি রে, যত সহজে অভিসারী করা মানে কি, তত কি সহজে আলোকে কাছে মিট করানো। তাহলে আলোকে উক্ত লেন্স আলোকে যত সহজে করবে অভিসারী, তার মানে কি তত কাছে মিট করাবে, তার মানে কি তত বেশি ওর ক্ষমতা। সেম এর ক্ষেত্রেও সেম এর ক্ষেত্রেও এই অবতল লেন্সের প্রধান অক্ষের সঙ্গে আগত সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছকে লেন্স যত সহজে বল করবে অপসারী, যত সহজে বলতো যত সহজে অপসারী করবে, তার মানে কি বল, তার মানে কি তত কি কাছ থেকে অপসৃত হচ্ছে বলে মনে হবে। মানে অ্যাকচুয়ালি কি বল, যত সহজে লাইনে লাইনে আসতে পারবে, যত সহজে কি বল বল কি করবে বল কি বল কি করবে নিয়ে আসবে লাইনে, তত বেশি ক্ষমতা। আর আর তত সহজে লাইনে নিয়ে আসা বলতে কি বোঝায়, তত সহজে কি করছে অভিসারী বা অপসারী, এটাই। তাহলে বল লেন্সের ক্ষমতা বলতে আমরা বল কি বুঝি? লেন্সের ক্ষমতা বলতে বোঝায় কোন লেন্সের প্রধান অক্ষের সঙ্গে আগত সমান্তরাল রশ্মিগুচ্ছকে লেন্স যত সহজে বা কি করবে অভিসারী বা যত সহজে বা কি করবে অপসারী, তাকেই আমরা বল কি লেন্সের ক্ষমতা। ওকে, তাহলে বলতো রে, এই দেখে নে, ধর যে এটা আমাদের ফার্স্ট কেস, দেখে নে আগে এটা ফার্স্ট কেস। বলতো এই ফার্স্ট কেসে ফার্স্ট কেসে আলো কি সরি এই ফার্স্ট কেসে লেন্স কি তার সমান্তরাল আলোকে দেখ কি সহজে কাছে মিলাতেই পারিনি, তার মানে এই ফার্স্ট কেসে আলোর কি ক্ষমতাটা কম আছে। এবার দেখ তো, এই দেখ সেকেন্ড কেসে ওই সেম আলোকে কি করলো লেন্স সহজেই মিট করালো, তার মানে কি, তার মানে সেকেন্ড কেসে এই লেন্স এই সমান্তরাল কি আলোকে কি করেছে সহজেই কি করেছে অভিসারী। মানে একটা লেন্সের ক্ষমতা বলতে বোঝায় লেন্স যত সহজে তার প্রধান অক্ষের সঙ্গে আগত সমান্তরাল আলোকে যত সহজে বল বল কি করতে পারে অভিসারী বা অপসারী, যত সহজে বল কি করবে অভিসারী বা অপসারী, তাকেই আমরা বল কি লেন্সের ক্ষমতা। আচ্ছা বলতো রে, এই যত সহজে অভিসারী করবে তার মানে কি তত কাছে মিট করাবে, তার মানে কি তত কি ওর ফোকাস দৈর্ঘ্যটা কম হবে। তার মানে আমরা লেন্সের যে পাওয়ার, ওই লেন্সের পাওয়ারটাকেই আমরা বল কি বলি ওয়ান বাই এফ এর সঙ্গে বলি। কেন বলতো, এই শোন, এই যে লেন্সের ফোকাসটা কম হবে, দেখেন একবার, যে লেন্সের ফোকাস কি কম, তাহলে ফোকাস কম মানে কি যে লেন্সের ফোকাস দৈর্ঘ্য কম, তার মানে কি ওই লেন্স তত কি কাছে মিট করাচ্ছে, তার মানে কি তত কি বেশি অভিসারী করতে পেরেছে, তার মানে তত বেশি পাওয়ার। ওকে, তাহলে আমরা এই ফোকাসের যে অনন্য তাকেই আমরা আবার কি বলি তার পাওয়ার, এবং আমরা ফোকাস দিয়েই আমরা পাওয়ারকে কিন্তু ডিনোট করি, তাই না? দেখ তো যত অভিসারী তার মানে কি তত কাছে মিট করবে, তার মানে বল তত কি ফোকাসটা কম। তাহলে যার ফোকাস যত কম হবে তার মানে কি তত কাছে মিট করাইছে, তার মানে কি তত সহজে লাইনে নিয়ে আসতে পেরেছে, মানে কি তত বেশি ভালো অভিসারী করতে পেরেছে। সেম এই যে অবতল তার কিন্তু সেম, যত সহজে বল বল কি করবে অপসারী, তার মানে কি তত কাছ থেকে অপসৃত হচ্ছে বলে মনে হবে, তাহলে কি তত ফোকাসটা কম। ওকে, তাহলে লেন্সের যে ক্ষমতা ওটাই আমরা বল কি বুঝি ওয়ান বাই এফ দিয়ে। যার ফোকাস যত কম, যার ফোকাস যত কম তার মানে কি উক্ত লেন্স কি বল তত কি সহজেই মানে কি বল তত কি কাছে মিট করাইছে, তার মানে কি উক্ত লেন্স কি তত কি সহজেই আলোকে অভিসারী করতে পেরেছে। আর যে কি সহজে অভিসারী করতে পারলো না তার মানে কি অনেক দূরে মিট করালো, তাহলে কি ফোকাসটা দেখ অনেক বেশি, আর যে ফোকাসটা অনেক বেশি মানে কি অনেক দূরে মিট করাচ্ছে, তার মানে কি সহজেই মিট করাতে পারেনি, তাহলে ওর ওর ক্ষমতাটা কম আছে। ওকে, তাহলে আমরা এই ওয়ান বাই এফটাকে আমরা কি বলি পাওয়ার, কারণ যার ফোকাস কম ফলে কি কাছে মিট করাবে, তার মানে কি বল সহজেই ওই লেন্সটাও অভিসারী করতে পেরেছে, মানে যে লেন্সের ফোকাস কম তাহলে কি ও কি সহজেই কাছে মিট করাইছে বল, তার মানে কি সহজেই ওকে অভিসারী বা অপসারী করতে পেরেছে, ওটাই কি ওর ক্ষমতা। ওকে, তাহলে লেন্সের ক্ষমতা বলতে বোঝায় কোনো লেন্সের প্রধান অক্ষের সঙ্গে আগত সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছকে লেন্স কত সহজে অভিসারী বা যত সহজে অভিসারী বা অপসারী করতে পারবে তার মানে কি তত ফোকাস কম, তত কি তত বেশি পাওয়ার। ওকে, তাহলে বলতো তাহলে পাওয়ারের একক কী হবে? যে পাওয়ার তার একক কী হবে? যে পাওয়ার এই আচ্ছা এফ কি সেমি না, এফ কি সেমি, তো বল তাহলে পাওয়ার তাহলে কী হবে বল? সেমি ইনভার্স, এটা কিসে সিজিএসএ, আর নয়তো মিটার ইনভার্স। শুন এই মিটার ইনভার্সকেই আমরা আবার কি বলি ডায়াপ্টার। ওকে, এই এই যে মিটার, এই যে মিটার ইনভার্স একেই আমরা আবার কি বলি dioptre, dioptre dioptre capital D. দেখবি বিভিন্ন না যে যারা হয় চোখের ডাক্তার ওনাদের যা যে হয় প্রেসক্রিপশন না, ওখানে এরকম লেখা থাকে zero point five D, zero point seven D, ওটার পাওয়ারটা বোঝে চোখের ডি। তাহলে বল, তাহলে বলতো কোনো লেন্সের পাওয়ার ওয়ান ডায়াপ্টার বলতে কি বুঝি? কোনো লেন্সের পাওয়ার ওয়ান ডায়াপ্টার তার মানে কি রে এই, তাহলে পি মানে কি one by one meter inverse, মানে কি কি হয়? পি মানে কি হয়? ওয়ান বাই এফ হয়, তাহলে কত? ওয়ান বাই ওয়ান মিটার, তার মানে কি ওয়ান ডায়াপ্টার। এই তাহলে কোনো লেন্সের পাওয়ার ওয়ান ডায়াপ্টার বলতে বুঝায়, বলতে বল কি বুঝায়? যে লেন্সের ফোকাস দৈর্ঘ্য এক মিটার, তাহলে কি ক্ষমতা ওয়ান মিটার ইনভার্স। বল পারি না বুঝতে? কোনো লেন্সের ক্ষমতা ওয়ান ডায়াপ্টার বলতে বল কি বুঝি? যে লেন্সের ফোকাস দৈর্ঘ্য এক মিটার, মানে এক মিটার ফোকাস দৈর্ঘ্য সম্পন্ন লেন্সের যে ক্ষমতা ওটাই কি ওয়ান ডায়াপ্টার না, তাই না? আরে ফোকাসটা এক মিটার হলেই কি হবে? পাওয়ারটা হবে এক মিটার ইনভার্স। তাহলে এক মিটার ফোকাস দৈর্ঘ্য সম্পন্ন লেন্সের যে ক্ষমতা তাকে আমরা কি বলি? One dioptre. ওকে, এবার নেক্সট কি বল? নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে এবার পাওয়ারের সমবায়। দেখ পাওয়ারের সমবায় দেখে নে। আচ্ছা বল, আমরা অলরেডি পড়েছি ফোকাসের সমবায় কি হয়? One by F equals to one by F one plus one F two, তাই না? এই ফোকাসের সমবায় কি হয় এটা, তাই তো? এই তাহলে ওয়ান বাই এফ মানে আবার কি বলবো? P equals to P one plus P two. তাহলে একেই আমরা আবার কি বলবো? পাওয়ারের সমবায়। ওকে, এটা কি হয়? ফোকাসের সমবায়। তাহলে এটা মানে কি? এই এফ বলতে কি বোঝায়? তুল্য ফোকাস। তাহলে এটা মানে তুল্য ক্ষমতা, মানে P one plus P two. Okay, হয়ে গেছে। নেক্সট আমরা কি বলবো? নেক্সট পড়বো হচ্ছে ক্ষমতার সঙ্গে মিউর সম্পর্ক। দেখ ক্ষমতা ও প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক, ক্ষমতা ও প্রতিসরাঙ্ক। দেখ কি হবে? দেখ আমরা কি জানি, আমরা লেন্স মেকার ফর্মুলা জানি যে one by F is equals to mu minus one into one by R one minus one by R two, তাই তো? এই ওয়ান বাই এফটাকেই আমরা কি বলি রে? পাওয়ার পি, তাই তো? পাওয়ার পি। তাহলে এবার দেখ, তাহলে যদি বল আমরা কি বলি, যদি বলি হচ্ছে সমতল লেন্স, সমতল সমতল লেন্স, তাহলে সমতল লেন্স বললে কি হবে? পি ইকুয়ালস টু হবে one by F equals to হচ্ছে mu minus one into two by R.
তাই না? এটা তাহলে বলতো, তাহলে এই যে পি এর সঙ্গে মিউ কেমন সম্পর্ক? সরল না? দেখ পি এর সঙ্গে বল মিউ, বল কেমন সম্পর্ক? সরল। আবার এই পি এর সঙ্গে বক্রতা ব্যাসার্ধ বল কেমন বল সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। ওকে, পি এর সঙ্গে এটা মিউ সম্পর্ক হলো, এটা আর সম্পর্ক হলো। এবার নেক্সট আমরা বল কি পড়বো ওরই সঙ্গে, যে ক্ষমতা, ক্ষমতা ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে, ক্ষমতা ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক। দেখ কি হবে, কি হবে আমরা কি জানি? পি ইকুয়ালস টু, এই যে এখান থেকেই one by F is equals to mu minus one into two by R, তাই তো? তাহলে পি এর সঙ্গে মিউ বল কেমন সম্পর্ক রে? সরল সম্পর্ক। আবার বল কচি ফর্মুলা, ওকে কচি ফর্মুলা আমি পড়াইছি প্রতিসরণ চ্যাপ্টারে ছিল, হ্যাঁ কচি ফর্মুলা। এই Cauchy relation mu equals to A plus B by lambda square. তবে এই যে কচি রিলেশন, যে কচি ফর্মুলা, এখান থেকে বলতে আবার মিউ মানে কি রে? মিউ মানে proportional to one by lambda square, ঠিক কি না? আর এখান থেকে পি মানে মিউর সঙ্গে প্রপোর্শনাল, আবার এফ বল, এফ সঙ্গে কি বল ওয়ান বাই মিউ না? আরে পি আর এফ কি ব্যস্ত, তাহলে পি এর সঙ্গে মিউ যদি হয় সরল, তাহলে কি, তাহলে এফ এর সঙ্গে তাহলে মিউ কি হবে? ব্যস্ত। ওকে, তাহলে বল এটা বল কি বলি, পাওয়ারের সঙ্গে মিউ সম্পর্ক এবং যে যে পাওয়ার সরি যে ফোকাস সঙ্গে এফ মানে মিউ সম্পর্ক। এবার আমরা আবার কি করব, পাওয়ার এবং ফোকাস এর সঙ্গে বল ল্যামডা সম্পর্ক। দেখেন রে, এই পি মানে কি প্রপোর্শনাল টু মিউ, বল আবার এই মিউ মানে কি, মিউ মানেই ওয়ান বাই ল্যামডা স্কোয়ার, তাহলে এখানে আবার কি লিখবো ওয়ান বাই ল্যামডা স্কোয়ার। তাহলে পি এর সঙ্গে ল্যামডা বল কেমন সম্পর্ক? ব্যস্ত। ওকে ব্যস্ত। আবার বল ওকে ব্যস্ত। আর এই যে ফোকাস, তাহলে বল তাহলে ওর সঙ্গে বল কেমন বল সম্পর্ক? সরল। ওকে, যে পি বল ওর সঙ্গে কেমন ব্যস্ত, আর যে এফ এর সঙ্গে বল কি হবে সরল। ওকে, তাহলে গ্রাফ বল হবে কেমন গ্রাফ, যদি গ্রাফ প্লট করা হয় এদিকে পি এদিকে ল্যামডা স্কোয়ার, গ্রাফ কেমন হবে? এটা হবে সমপরাবৃত্তাকার। আর এদিকে কি আছে ফোকাস আর ল্যামডা স্কোয়ার, বল গ্রাফটা কেমন হবে স্ট্রেট লাইন। কেন বলতো? এই যে পি এর সঙ্গে মিউ স্কোয়ার কেমন আছে ব্যস্ত, এটা কেমন আছে বল সরল। ওকে, ও এটা হবে, হ্যাঁ এটা হবে ল্যাম ল্যামডা হবে, ল্যামডা স্কোয়ার, এটা হবে ল্যামডা স্কোয়ার। ওকে, এই তো দেখ সবই ওর মধ্যেই আছে। এগুলো পরীক্ষাতে আসে, হ্যাঁ, যে পাওয়ারের সঙ্গে ল্যামডার গ্রাফ বা এফের সঙ্গে ল্যামডার গ্রাফ। ওকে, তো লেন্সের ক্ষমতা কমপ্লিট এবং সঙ্গে ওর কিছু কি সম্পর্ক।